আলহামদুলিল্লাহ, আজকে তৃতীয় রমজান। আর রমজান মাসে আমার কাছে সবথেকে বেশি ভালো লাগে সেটা হচ্ছে রমজানে ইফতারি তৈরি করা এবং সুন্দর মতো টেবিলে খাবার পরিবেশন করা এবং পরিবারের সবাই একসাথে মিলেমিশে ইফতারি করা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আর এই তো ভোর রাতে আমি এই ছোলা বুট আর ডালগুলো ভিজিয়ে রেখেছিলাম। তো ছোলা বুটগুলো কিন্তু আমি প্রেসারে দিয়ে দিয়েছি। আর এইদিকে আমার হেল্পিং হ্যান্ড খালা এই তো ডালগুলো সুন্দর মতো পাটায় বেটে দিচ্ছে। ব্লেন্ডারে ব্লেন্ড করলে খেতে মজা লাগে না, এই জন্য পাটায় বেটে নিচ্ছিলাম ডালগুলো। আর এইদিকে আমার ছোলা বুটটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এগুলো নর্মাল পানি দিয়ে একদম ধুয়ে নিলাম। আর এগুলো এখন প্যাকিং করে আমি ফ্রিজে রেখে দিব। আর এই ডালগুলো আমি কিছু পেঁয়াজু বানাবো আর কিছু বাটা ডাল আমি ফ্রিজে রেখে দিব। আর এই তো টুকটুক করে আমি ইফতারের আয়োজন শুরু করে দিয়েছি। তো এই তো ফার্স্টে আমি পেঁয়াজুগুলো ভেজে নিলাম। তো এবার বেগুনি তৈরি করব। আর বেগুনের যে পরিমাণ দাম, তা আমি বলছি যে একটা বেগুন দিয়ে আমি 3-3 দিন বেগুনি তৈরি করব। তো এটা নিয়ে ইভানের বাবা অনেক হাসাহাসি করছিল। আর এইদিকে লেবু দেখেন, লেবু দিয়ে আমি বলছি যে একটা লেবু আমি 2 দিন চালিয়ে নেব। তো লেবুরও কিন্তু দাম কম না, বলতে গেলে 20 টাকা 30 টাকা পার পিস বিক্রি করছে। তো এই তো আমি ভাজা পোড়া কিন্তু সব আইটেম একটু একটু করে শুরু করে দিয়েছি। প্রথম বেগুনিটাই দেখেন আমার কত সুন্দরভাবে ফুলকোভাবে ফুলে গেছে। তো এক এক করে আমি সবগুলো বেগুনি কিন্তু ভেজে নিচ্ছি। রমজান মাসে ইফতারিতে যেন এই বেগুনি, পেঁয়াজু, ছোলা বুট না থাকলে ইফতারিটা যেন জমে ওঠে না, কেমন কেমন জানি লাগে। তো আমি চেষ্টা করি এগুলো বাসায় নিজ হাতে তৈরি করার, কারণ বাহিরের খাবারগুলো আমার কাছে স্বাস্থ্যসম্মত মনে হয় না। তো আপনারাও চেষ্টা করবেন বাসায় এই ভাজা পোড়া আইটেমগুলো তৈরি করার। আর এই তো পেঁয়াজি বেগুনি আমার এই তো রান্না কমপ্লিট হয়ে গেছে। আর ছোলা বুটটা আমি আরও অনেক আগেই রান্না করে ফেলেছিলাম। আর এইদিকে ইভানের বাবাকে 1 মাসের আমি ডিউটি দিয়ে দিয়েছি যে শরবত বানানোর দায়িত্ব তার, আর এই কাজটাও খুব ভালো পারে, তো এই কাজটা ওকেই দিয়ে দিয়েছি। আর এইদিকে বগুড়ার স্পেশাল দই নিয়ে আসা হয়েছিল। তো আমার দই সবসময় ঠান্ডা খেতে বেশি ভালো লাগে, এই জন্য বললাম যে ইফতারিতে এখন দই খাবো না, এটা ফ্রিজে রেখে দাও। আরও কিছু মিষ্টি আইটেম রেখেছিলাম, সাথে দুধ সেমাইও রেখেছিলাম। আর দইটা এখন আমি ফ্রিজে রেখে দিব, এটা ঠান্ডা হলে খেতে বেশ মজা লাগবে। আর এদিকে ইফতারির সময় হয়ে গেছে, তো সবকিছু আমি টেবিলে গুছিয়ে রেখে দিয়েছি। দুইজন মানুষের ইফতারি, এজন্য সবকিছু অল্প অল্প পরিমাণে করেছি, কারণ অনেক বেশি করে করলে খাবারগুলো নষ্ট হয়ে যাবে। তারপরেও এই খাবারগুলো অর্ধেকটাই রয়ে যায়। ইফতারের সময়টা হলে যেন বাড়ির কথা মনে পড়ে যায়। বাড়িতে সবাই মিলে একসাথে বসে অনেক মজা করে ইফতার করা হতো, কিন্তু এখন তো আমরা বাহিরে থাকি দুইজন মিলে, এই জন্য খুব মন খারাপ হয়। খাবারের টেবিলে বসে আব্বু আম্মুর কথা খুব মনে হয়, মনে হয় যে সবাই মিলে যদি একসাথে বসে ইফতার করতে পারতাম। বাবা মাকে অনেক ডাকছি, কিন্তু তারা ব্যস্ত, এই জন্য তারা এই রমজান মাসে আর কষ্ট করে আসতে পারবে না, এই জন্য তাদেরকে আর জোরও করছি না। ইফতারের এই মুহূর্তটা টেবিলে বসতে গেলে মা বাবাকে খুব বেশি মিস করি, তবে কিছুই করার নেই। শুধু এটা আমার না, আমার মনে হয় প্রতিটা মেয়েরই এমন মনে হয়, কারণ পরিবার পরিজন ছেড়ে আলাদা একটা সংসারে থাকতে হয়। তবে কি জানেন, এখন শুধু মেয়েরাই স্যাক্রিফাইসটা করে না, ছেলেরাও করে, কারণ তাদের চাকরির তাগিদে তারাও কিন্তু পরিবার ছেড়ে আলাদাভাবে থাকে কোনো এক শহরে বা কোনো এক কর্মস্থলে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর হ্যাঁ, আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটা কিন্তু ফলো করে দিবেন। তো আল্লাহ হাফেজ, tata and take care.